আমি কাউকে নির্দিষ্টভাবে মেনশন করি নাই। আমি বল আমার এটার মিনিং হচ্ছে যে আমাদের ক্রিকেটটাকে প্রোটেক্ট করতে হবে। আপনারা, আমরা মিলে সবাই যারা ক্রিকেট বোর্ডের সাথে আছেন তারা সবাই, আমি এটা কেন বলেছি, কারণ আমরা লাস্ট অনেক দিন ধরে কাজ করতে যেয়ে ফিল করছি যে আমরা একটা ক্রিকেটারদের স্বার্থে একটা কিছু করতে গেলে তখন দেখা যায় মানুষ বিভিন্ন অ্যাঙ্গেলে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, আল্লাহর রস্তে আমি আপনাদেরকে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ক্রিকেট শুধু ক্রিকেটের মধ্যেই যেন থাকে, ক্রিকেটটাকে অ্যাঙ্গেল করে যেন অন্য কোনো দিকে নেওয়ার চেষ্টা করা না হয়। কারণ লাস্ট এক বছর ধরে কিন্তু আমাদের দেশ অনেক অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে যে যেভাবে পারছে তার ব্যক্তিগত অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ক্রিকেটার ক্রিকেট অ্যাসোসিয়েশন আমরা সম্পূর্ণ চাই ক্রিকেটারদের
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ফেভার করতে এবং ক্রিকেটারদের যে স্বার্থগুলো আছে সেই স্বার্থগুলো রক্ষা করতে। আর এই কাজ করতে যে আমাদের অনেক কিছু পোয়াতে হচ্ছে, আমরা কোনো জায়গার থেকে ঠিক মতন রেসপন্স পাচ্ছি না। আমরা ক্রিকেটারদের স্বার্থে একটা কোনো আবদার নিয়ে গেলে সেটাকে অ্যাঙ্গেল করে অন্য রাস্তা দেয়া হচ্ছে। তো এই এই কারণে আমি জিনিসটা মেনশন করেছি যে আপনারা যেমন ক্রিকেটের স্টেক হোল্ডার, আমরা ক্রিকেটের স্টেক হোল্ডার, আমরা যারা ক্রিকেটের স্টেক হোল্ডার আছি আমরা সবাই মিলে যেন এই গেমটাকে প্রোটেক্ট করি, যেন আমাদের আমাদের উপরে আমাদের এই খেলাটাকে যেন অন্য কোনো অ্যাঙ্গেলে নিয়ে এই ক্রিকেটের ক্রিকেটটা নষ্ট না করা হয়।
মিথুন ভাই, একটা কোশ্চেন ছিল যে কিছুদিন আগে সিসিডিএম এর চেয়ারম্যান একটা কথা বলেছেন যে যেটা নিয়ে খুব সমালোচনা হয়েছে, আজকে আরো একটা বোর্ড পরিচালক তিনিও ছিলেন।
দুঃখজনক হলেও সত্যি যে এর আগে প্লেয়ারদের নামে প্রতিনিয়ত এরকম অনেক ঘটনা ঘটেছে। এটা যে রিসেন্টলি ঘটছে তা না, এর আগেও কিন্তু অনেক ঘটেছে, অনেক প্লেয়ার অনেকভাবে সাফার করেছে, কিন্তু সেটা নিয়ে কথা বলার কেউ ছিল না, কেউ কথা বলেনি, জিনিসটা হাইড হয়ে গেছে। কিন্তু আমরা ওই সময়টাকে বদলাতে চাচ্ছি, আমরা ক্রিকেটারদের স্বার্থ দেখতে চাচ্ছি এবং ক্রিকেটারদেরকে অসম্মানিত করে যদি কোনো কিছু করার চেষ্টা করে কেউ, সেটাকে আমরা প্রোটেক্ট করতে চাচ্ছি।
তো ওই ক্ষেত্রেই তো তামিম ইকবালকে অসম্মান করা হলো, সেক্ষেত্রে আপনাদের প্রোটেকশনটা কি থাকবে, মানে আপনাদের
আমরা আমি পড়ে শুনিয়েছি মনে হয় আমরা কি চেয়েছি, এবং আমরা বোর্ড বরাবর আমরা বোর্ড বরাবর যেই অ্যাপ্লিকেশনটা করেছি bcb প্রেসিডেন্ট বরাবর, আমরা দেখি উনি কি অ্যান্সার করেন।
আচ্ছা, যদি
ওনার সঙ্গে আমাদের একটু আগে কথা হয়েছে, উনি বলছেন যে স্টেটমেন্ট দিয়েছেন আপনি ক্ষমা না চাই, মানে আপনি বলেছেন আমি ক্ষমা চাবো না, এবং আমাদেরকেও বললেন।
হ্যাঁ, যদি ক্ষমা না চায় তাহলে আপনাদের পরবর্তী কি হবে? পরবর্তী কি হবে?
আমরা আমরা নেক্সট স্টেপটা দেখি। আমরা আমরা অফিসিয়ালভাবে মুভ করেছি, অফিসিয়ালভাবে কোনো রেসপন্স আসে কি না। যদি তারপরে উনি যদি মনে করে উনিই রাইট, তখন আমাদেরও তো রাইটস আছে অনেক কিছু করার, তাই না? আমরা আমাদের রাইটস নিয়ে লড়বো।